আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম বেনাপোলের নতুন একটা আপডেট নিউজ নিয়ে। তো আজকের নিউজটা কী ধরনের হতে চলেছে একটু সাধারণ ধারণা দিই। কয়েকটি স্টেপে ভাগ করবো আজকে ভিডিওটা। যেমন এই এখন কারা যাচ্ছে বেনাপোল বর্ডার দিয়ে, অনেকে আমাদের কাছে প্রশ্ন করছে ভাই এই সময় বেনাপোল বর্ডারে দেখলাম অনেকে যাওয়া আসা করতেছে, এটা কারা, অর্থাৎ এরা কিভাবে যাচ্ছে, এই বিষয়টা আমাদেরকে একটু জানান। হ্যাঁ, প্রথমত এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। প্রথমত যাদের ডাবল এন্ট্রির ভিসা আছে তারা যেতে পারছে, যাদের মেডিকেল ভিসা আছে তারা যেতে পারছে, যাদের যেটাকে বলা হয় আপনার এই মেডিকেল ভিসা আছে তারা যেতে পারছে, এটা তো বললামই। তো এই ভিসাগুলো যাদের আছে তারা কিন্তু যেতে পারছে। সো আপনি আমাকে প্রশ্ন করতে পারছেন যে ভাই এখন তো ভিসা সব জায়গায় বন্ধ, তাহলে কিভাবে যাচ্ছে? হ্যাঁ, তারা কিভাবে যাচ্ছে, তাদের আগে থেকে ভিসাটা করা ছিল, যার মেয়াদ কিন্তু এখনও আছে, যার কারণে তারা যেতে পারছে। আর আপনার যেহেতু মেয়াদ নাই বা আপনি প্রতিনিয়ত ট্যুরিস্টে যাওয়া আসা করতেন, আপনার এখন আর মেয়াদ নাই, সো আপনি কিন্তু যাইতে পারছেন না। হুম, গেল এক নম্বর বিষয়। সো দুই নম্বর বিষয় যেটা, সেটা হচ্ছে যে ভাই আমরা এখন আবার নতুন করে কবে থেকে যেতে পারবো বেনাপোল বর্ডার সহ বাংলাদেশের যে কোনো বর্ডার দিয়ে আমরা কবে থেকে ইন্ডিয়াতে আবার প্রবেশ করতে পারবো? হ্যাঁ, দ্বিতীয় বিষয়টা বলি, আপনারা বেনাপোল বর্ডার দিয়ে প্রবেশ করতে পারবেন কখন? যখন বাংলাদেশের এম্বাসি, ইন্ডিয়ার যে এম্বাসিগুলো, ইন্ডিয়ার যে হাইকমিশন বাংলাদেশের এম্বাসিগুলো খোলার নির্দেশ দিবে এবং পরবর্তীতে আপনাদের ট্যুরিস্ট ভিসার আবেদনগুলো তারা নিবে, জমা নিবে এবং তারা সেটাকে আপনাদের হাতে পৌঁছে দিবে, তো তারপরে যেতে পারবেন। হ্যাঁ, এটা কবে থেকে নিবে এক্স্যাক্টলি এটা বলা পসিবল না, কারণ এখন যদি এক্স্যাক্টলি আমি বলতে চাই যে কালকে থেকে নিবে বা পরশু থেকে নিবে, আমি কিন্তু এক্স্যাক্টলি মানে এক্সাম্পলভাবে বলতেছি আপনাদেরকে, আজকে থেকে নিবে বা কালকে থেকে নিবে। সো আপনি বলতে পারেন আরে ভাই আপনি কি পাগল টাগল হয়ে গেছেন নাকি, কেমনে নিতে পারে আজকে বা কালকে থেকে? হ্যাঁ, এটা সত্য কথা, আজকে কালকে থেকে নিবে না। সো আপনাদেরকে একটু সময় দিয়ে ধরে অপেক্ষা করতে হবে, দীর্ঘ সময় ধরে হয়তো বা অপেক্ষা করা লাগতে পারে, কারণ ইন্ডিয়ান এম্বাসিগুলো সবগুলো কিন্তু এখন প্রতিনিয়ত তুতুপ, অর্থাৎ বন্ধ, পুরোপুরিভাবেই ক্লোজ, যার কারণে আপনারা কিন্তু ভিসার আবেদনও করতে পারছেন না, এ আপনারা চাইলেও কিন্তু ইন্ডিয়াতে প্রবেশ করতে পারছেন না। হ্যাঁ, এটা কবে থেকে চালু হতে পারে? এটা হয়তো বা জানুয়ারি ফেব্রুয়ারিতে, জানুয়ারি বা ফেব্রুয়ারির মাঝামাঝি অংশে হয়তো বা চালু হতে পারে, আমরা যতটুকু নিউজ পেয়েছি, কিন্তু এক্স্যাক্টলিভাবে বলা কখনোই পসিবল না। যদি কোনো ইউটিউবার আপনাদেরকে, সরি আমি জাস্ট ইউটিউবার বলতেছি না, যদি কেউ আপনাকে বলে যে কালকে থেকে বা পরশু থেকে ভিসাটা চালু হচ্ছে, সে সম্পূর্ণভাবেই মিথ্যা কথা বলবে, কারণ এখনও পর্যন্ত কোনো ধরনের ইন্ডিয়া যেসব ইমিগ্রেশন রয়েছে বা ইন্ডিয়ান যেসব হাই কমিশনের যেসব পেজগুলো রয়েছে বা আমাদের যতগুলো গ্রুপ ট্রুপ রয়েছে, আমরা যতগুলোতে অ্যাড রয়েছি, সেখানে কোনো ধরনের নিউজ কিন্তু আমরা কেউ এখনও পর্যন্ত পাইনি, যার কারণে আপনারা কিন্তু যেতে পারবেন না বা আপনার বিষয়টা এখন হবে না। সো যে কখন হবে, হ্যাঁ এত কনফিডেন্টলিভাবে বলছি কারণ তাদের গ্রুপে আমরা অ্যাড আছি, যার কারণে তাদের গ্রুপে যেসব আপডেটগুলো দেওয়া হয় আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে এভাবে হেল্প করতে থাকি। সো আমরা এখনও নিজেরাই তো কোনো আপডেট পাইনি, তাহলে আপনাদের কিভাবে দিব? হ্যাঁ, আমরা যতটুকু কানাঘুষো শুনতেছি যে জানুয়ারি বা ফেব্রুয়ারিতে হয়তো বা চালু হতে পারে। সো আপনাদেরকে আমরা এটাই জানাতে পারছি যে হয়তো বা জানুয়ারি বা ফেব্রুয়ারিতে চালু হইলেও হইতে পারে। সো আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন এবং সম্পূর্ণ ভিডিও যারা দেখেছেন অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওতে একটু লাইক এবং নেক্সট ভিডিও কী ধরনের নিয়ে মানে জানতে যাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমি আপনার কমেন্টের রিপ্লাই দিয়ে ভিডিও তৈরি করে দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।